জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে নারী সুরক্ষায় সাইবার, বাল্য বিবাহ,হেলমেট ব্যবহার সহ একাধিক সচেতনতা বাড়াতে বিশেষ জনসংযোগ শিবির ফারাক্কা থানার তরফ থেকে। নারী নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই বিশেষ পদক্ষেপ নিল জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে। শনিবার সন্ধ্যা নাগাদ ফারাক্কার উত্তর মহাদেবনগর প্রাথমিক বিদ্যালয়ে জনসংযোগ এক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানে স্থানীয় নারীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। কর্মসূচিতে নারী নির্যাতন, সাইবার ক্রাইম, হেলমেট ছাড়া বাইক না চালানোর বার্তা, গার্হস্থ্য হিংসা ইত্যাদি বিষয়ে আলোচনা করার পাশাপাশি টিভির মাধ্যমে দেখানো হয় এবং কিভাবে এসব পরিস্থিতি মোকাবেলা করা যায় এবং আইনগত সহায়তা পাওয়া সম্ভব তার সহজ ভাষায় ব্যাখ্যা করেন থানার আধিকারিকরা। এই জনসংযোগ কর্মসূচি করার ফলে অনেক সাফল্য পাওয়া যাচ্ছে এবং আগামী দিনেও চলবে। সমাজে নারী সুরক্ষাকে অগ্রাধিকার দিয়ে এই এই ধরনের পদক্ষেপ ভবিষ্যতে চলবে বলে পুলিশ সূত্রে জানানো হয়েছে। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার এসপি অমিত কুমার সাউ, এএসপি সৌম্যজিৎ বড়ুয়া, ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন, ফারাক্কার থানার আইসি নীলোৎপল মিশ্র সহ একাধিক পুলিশ কর্মীরা।
নমস্কার আর শুভ সন্ধ্যা। আজকে আপনারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন, আমার ছোট ছোট বোনেরা আছে, ভাইয়েরা আছে, দিদিরা আছেন। তো আজকে আমরা যে পুলিশ কমিউনিটি প্রোগ্রামের অংশ হিসেবে আমরা আজকে এসেছি এখানে। তো আপনারা প্রথমেই আপনারা আমরা এখন এলাম, তখন দেখলেন যে কীভাবে চাইল্ড ম্যারেজ কীভাবে আমাদের সমস্যা করে আমাদের লাইফে, আমাদের এলাকাতে চাইল্ড ম্যারেজের কী প্রভাব রয়েছে বা কী কুপ্রভাব রয়েছে। তেমনই সাইবার ফ্রড নিয়ে আমাদের এসডিও সাহেব বললেন। তো আমরা আমাদের বাড়িতে যখন দেখি, আমাদের এলাকাতেই দেখি, অনেক সময় দেখা যায় যে চুরি হচ্ছে, খুব প্রায় চুরি হয়। তো এই চোর ধরতে গিয়ে অনেক সময় দেখা যায় যে তারা খুব সাধারণ গরিব বাড়ির ছেলেরা, যারা বিভিন্ন নেশায় আসক্ত হয়ে সেই নেশার টাকা জোগাড় করবার জন্য তারা এই চুরি চুরি বা অন্যান্য অসামাজিক কাজকর্মে লিপ্ত হয়। তো আমাদের যারা রয়েছেন, আমাদের মা বোনেরা, দিদিরা, সকলকে বলবো যে আমাদের বাড়িতে আমাদের যে ছেলেরা থাকে বা ভাইয়েরা থাকে বা দাদারা থাকেন, তাদেরকে তাদের দিকে একটু নজর দেয়া বা তাদের দিকে ভালো করে নজর রাখা এবং তাদেরকে সতর্ক করা সবসময়, তারা যেন কোনো রকমের ড্রাগস নেয়া বা কোনো রকমের ইয়ে নেয়া, মাদক দ্রব্য নেয়া থেকে বিরত থাকেন। এই মাদক দ্রব্য যেটা একবার আসক্তি মানুষের তৈরি হয়ে গেলে সেই আসক্তি কিন্তু সারা জীবনে কখনো ত্যাগ করা যায় না।
এবং সেটার আলটিমেট যে পরিণতি সেটা হচ্ছে মৃত্যু। তো সকলকে অনুরোধ করব, যারা এখানে আমার ভয়েস শুনতে পাচ্ছেন তারা সকলে, এবং তার সঙ্গে আমাদের এখানে যারা উপস্থিত রয়েছেন মা, দিদি, বোনেরা, ভাইয়েরা, সকলে তোমরা নিজেদের বাবা, দাদা, ভাই যারা রয়েছে সকলকে বলবে, সকলকে অনুরোধ করবে যে অসৎ সঙ্গে পড়ে যেন তারা কোনো রকমের মাদকদ্রব্যের নেশায় আসক্ত না হয়ে যায়। এবং সেই রকম নেশা এমনই, এই ড্রাগের নেশা এমনই যে এই নেশায় একবার আসক্ত হয়ে গেলে তো সেটা টাকা জোগাড় করা এবং সেটা কেনা এবং সেইখান থেকে একখানা ক্রাইম করবার মতন একখানা প্রবণতা তৈরি হয়ে যায়। তো এবং পারিবারিক অশান্তি শুরু হতে থাকে এবং বিভিন্ন রকমের সংসার, আমাদের যে মা বোনেদের সংসার ভাঙতে থাকে। তো আপনারা যদি প্রথম থেকে আমরা সচেতন থাকি তাহলে এই যে ড্রাগের আসক্তি থেকে আমাদের পরিবারে যারা ভাই বোনেরা রয়েছে তাদেরকে আমরা মুক্ত রাখতে পারবো। সকলে মাথায় রাখবেন এই জিনিস কটা। সকলকে আমাদের এই প্রোগ্রামটা অনেকক্ষণ ধরে ধৈর্য সহকারে শুনবার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
জঙ্গিপুর জঙ্গি সাহেব সাহেব বিভিন্ন থানাতে যে সচেতনমূলক যে কর্মসূচি আয়োজন করা হয়েছে, সাড়া কেমন পাচ্ছেন সাধারণ মানুষদের?
হ্যাঁ, এটা আমাদের জঙ্গিপুর পুলিশ জেলা প্রায় দেড় দু মাস ধরে কন্টিনিউয়াসলি প্রত্যেক গ্রাম পাড়া লেভেলে কিন্তু আমরা এই কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম করাচ্ছি, যার নাম হলো জনসংযোগ। এই প্রোগ্রামে আত্মীয় দিয়ে আমরা বেসিক্যালি পাঁচ ছটা ইম্পর্টেন্ট টপিকস আমরা কভার করছি, অ্যাওয়ারনেস করছি, যেন আমাদের মা বোন ছেলে ভাইরা যত আছে, আমার আমরা নিজেই যাচ্ছি, নিজেই পুরো সেট আপ করে প্রত্যেক দিনের অ্যাটলিস্ট দুটো প্রোগ্রাম প্রত্যেক থানা অঞ্চলে, প্রত্যেক থানা জায়গায় অঞ্চলে, গ্রামের সব জায়গায় আমরা যেখানে আমরা সুযোগ পাচ্ছি, জায়গা পাচ্ছি, স্কুল হোক, কলেজ হোক, কোনো একটা চত্বর হোক, আমরা ওখানে গিয়ে এই প্রোগ্রামটা করছি। যার মধ্যে ইম্পর্টেন্ট টপিক যেটা থাকছে ওটা হলো বা গুড টাচ ব্যাড টাচ, মানে ভালো স্পর্শ খারাপ স্পর্শ, তারপরে পক্সো, তারপরে কীভাবে চাইল্ড ম্যারেজের আমার অ্যাওয়ারনেস করে ওটা স্টপ করাবো, প্রিভেন্ট করাবো, পাবলিক নিজেই যেন অ্যাওয়্যার হয়, আমাদেরকে কেস যেন করতে না হয়, আগে থেকেই ওরা অ্যাওয়্যার হয়ে আর যা ইয়ে আছে মানে ওর হার্মফুল এফেক্টস আছে ওটা দিয়ে ওটা বুঝে যায়, আর ওটা যেন নিজেই না করে, এটা আমাদের মেন অবজেক্টিভ আছে। তারপরে ড্রাগ নিয়ে আমরা এই ড্রাগ ট্রাফিকিং বা এই ড্রাগ প্রিভেনশন কীভাবে করা যায়, তারপরে ট্রাফিক রিলেটেড আমরা অ্যাওয়ারনেস করছি, সাইবার রিলেটেড আমরা অ্যাওয়ারনেস করছি, সাইবার ফ্রডের ব্যাপারগুলো আমরা বলছি, এই বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্পেইনগুলো আমরা করছি। মোবাইল ফোনের ইল এফেক্টসগুলো আমরা বলছি কি ওর হার্মফুল এফেক্টস আছে, ভালো করে ইউজ না করলে আমরা কত বড় অফেন্স করতে পারি বা অফেন্সের শিকার হতে পারি। এই নিয়ে আমরা ফেসবুক বা এই সোশ্যাল মিডিয়াতে কীভাবে রিউমার ছড়াচ্ছে ওটা একটা অপরাধ আছে, ওটা যেন বিনা ভেরিফিকেশন করে এইসব জিনিস যেন না করা যায়। এইসব বিভিন্ন টপিকগুলো, পঞ্জি স্কিমসের ব্যাপারেও আমরা বলছি এটা আপনারা যেন ইনভলভ যেন না হন, এইসব ফ্রডে যেন আপনারা না জড়ান। কেন গ্রামগঞ্জে অনেকজন মহিলারা, বাচ্চারা, ছেলেরা এরা অ্যাওয়্যার থাকে না এইসব ব্যাপারে। তো আমরা এইসবগুলো অ্যাওয়ারনেস করছি কন্টিনিউয়াসলি ডেলি। প্রত্যেক থানা অঞ্চলে আমার আইসি, আমার পুরো এসডিপিও, অ্যাডিশনাল এসপি সব পুরো টিম আছে। যেখানে যেখানে সুযোগ হচ্ছে আমিও যাচ্ছি, সুপিরিয়র অফিসাররাও যাচ্ছে। আমাদের উইনার্স টিম আর যে আমাদের লেডি সাব ইন্সপেক্টর আছে ওদেরকে মেনলি একটা দায়িত্ব দেওয়া হয়েছে যে অ্যাওয়ারনেসগুলো আমাদের specially focusing on women and child, মা আর বোনেদের উপরে ফোকাস করে এই অ্যাওয়ারনেসগুলো আমরা কন্টিনিউয়াসলি করাচ্ছি আর করাতে থাকবো যখন অবধি আমাদের এই পুরো অ্যাওয়ারনেসটা না হয়।
এই জনসহযোগ করে সাড়া কীরকম পাচ্ছেন?
খুব ভালো একটা রেজাল্ট আসছে। আমরা তো এই সুযোগ নিয়ে প্রত্যেক এমার্জেন্সি কন্ট্যাক্ট নম্বরও বিলি করছি, আর সবাই মানে দেখছি মিডিয়াতেও একটা ভালো একটা পজিটিভ কমেন্টস আছে, আর পাবলিকও অ্যাওয়্যার হচ্ছে। আমাদের অবজেক্টিভ হলো পাবলিকের অ্যাওয়ারনেস করা, ওটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, পাবলিক সত্যি অ্যাওয়্যার হচ্ছে। আমাদের ডায়াল হান্ড্রেডের কলটাও এখন আগে থেকে অনেক তুলনামূলক বেড়েছে। তো ও দিয়ে আমরা মাপতে পারছি কি না এখানে একটা পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে। পাবলিক পুলিশকে ভালোভাবে নিয়ে কল করছে, যা ওদের অসুবিধা আছে আমাদেরকে জানাচ্ছে।
স্যার, আজকে শামশেরগঞ্জে গেছিলাম গঙ্গা ভাঙন পরিদর্শনে। গঙ্গা ভাঙন একটা বিভিন্ন মারাত্মক গঙ্গা ভাঙন হয়, প্রতি বছরই হয়। আপনি গিয়ে কি দেখলেন এলাকা ঘুরে?
আমি দেখলাম যেখানে গিয়েছিলাম বেসিক্যালি প্রতাপগঞ্জের জিপিতে লোহাপুর বলে একটা গ্রামে আমি গিয়েছিলাম। ওখানে প্রত্যেক বছরে দেখি কি এরকম শুনেছি যেটা অসুবিধা আছে। আজকে আমি যে পরিদর্শনে দেখলাম কিছু বাড়িগুলো খুবই বিপজ্জনক স্থিতিতে আছে। তো এটা আমি কনসার্ন অথরিটিকেও জানাবো, উপরে ডিএম সাহেবকেও আমি জানাবো যেভাবে হোক। আর এখানে যত পারবো আমরা যা চেষ্টা করা কি ওই যে বাড়িগুলো আছে তো ওরা প্রপার রিলিফ সেন্টারে যাক, যেটা ফ্লাড রিলিফ সেন্টার হোক বা ক্যাম্প হোক, এরকম করে আপাতত কিছুদিনের জন্য ওরা ওখানে শেল্টার নিক, কি যেন অসুবিধা ওদের পরে অসুবিধা যেন না হয়। আর long term effect, long term মেজার্সের এটা একটা পলিসি ডিসিশন হবে। এটা আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি এটা ভালো করে করে এই ফ্লাড রিলেটেড যে গঙ্গা ভাঙনের ইস্যুটা রিজলভ করা যায়।
এই গঙ্গা ভাঙন ক্ষতিগ্রস্ত পুলিশ প্রশাসন সাধারণ মানুষদের কীভাবে পাশে থাকবে আগামী দিনে?
আছে পুলিশ, আমরা পুলিশ তো সবসময়ই থাকে, আমরা সবসময় যাই। ফার্স্ট রেসপন্ডার অবভিয়াসলি পুলিশই হয় সবসময়। আমরা কন্ট্যাক্ট নাম্বার তো বিলি করিয়েছি, আর কিছু কোনো অসুবিধা হলে আমরা ওখানে বলেছি যে আপনারা কনসার্ন থানাকে, আইসি ওসিকে জানাবেন। আর চেষ্টা আমরা চেষ্টা করবো যত তাড়াতাড়ি ত্রাণটা ইনকেস ওদের রিকোয়ারমেন্ট থাকলে।